হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমরা দুই মা এবং ছেলে, মানে দুজন চলে আসছি। জাইন আমার সাথে চলে আসছে। ও বললো যে মামা আমি তোমার পাশে বসবো। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আসো। তো সবাই আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি তো আপনারা সবাই ভালো আছেন। সবার জন্য দোয়া করি যেন আপনারা ভালো থাকেন, এবং আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। জাইন তুমি কেমন আছো? একটু সালাম দাও।
আসসালামু
তাই এখন তুমি বলো তুমি কেমন আছো?
I am Muslim Plaza.
Hmm my
My father's name is Mahbub Islam. My mother's name is Nusrat Jahan Tonni. I am Furasul. I live in Dhaka.
Wow, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। কি বলছো এটা তুমি? হুম, তোমার নাম, বাবার নাম, তুমি কোথায় থাকো, তোমার বয়স, এগুলো বলছো না?
হুম,
জাইন এটা হচ্ছে নতুন শিখছে।
আমি দোকানে গিয়ে থাকি। আমি দোকানে থাকি ভালো ভালো।
তাই? আচ্ছা, আর কিছু বলবা তুমি?
হ্যাঁ,
কি বলবা বলো? বলো।
আমি তরমুজ খাইছি সকাল।
তরমুজ খাইছো? কখন খাইলা তরমুজ?
রাতের সময়।
রাত্রে খাইছো তরমুজ? আচ্ছা, একটু ক্যামেরাটা নিচে নামাই দিই, তাহলে তোমাকে ভালোভাবে দেখা যাবে না?
হুম, এই যে বাস।
হুম, এখন বলো। হ্যাঁ, এটা বাস না তো, এটা ছোট্ট একটা কার, তাই না?
কার না, এটা তো বাস।
তাহলে এটা বাস দেখি। ও আসলে তো বাস, বেবি বাস না?
বেবি বাস না,
এটা কে কিনে দিছে তোমাকে?
আব্বু কিনে দিয়েছে।
তোমার বাবা কিনে দিছে। তো যাই হোক, জাইনের সাথে আমি দুষ্টুমি করতেছি, আপনারা কেউ কেউ এটা মানে সিরিয়াসলি নেবেন না। সকালবেলা আমি একটা নাস্তা বানাবো, তো নাস্তাটা খুবই ঝটপটভাবে কীভাবে তৈরি করবো সেটা আপনাদের সাথে শেয়ার করব, এবং সেই সাথে আমি সারাদিন কী কী কাজকর্ম করি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব।
এটা কার? হুম, এটা কার?
এটা হচ্ছে জাইনের, তাই না?
হুম, এটা কার?
নাকি কার এটা? না, তুমি তুমি তো বললা বাস। আমি আমি জানতাম না আসলে এটা কি, আমি ভাবছি যে এমনিতেই কার, কিন্তু এখানে লেখা আছে যে বেবি বাস। জাইন এটাকে বাসই বলে, আমি ভুল, তাই না?
এটা বাস না, এটা কার?
কার? আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি যেটা বলবা সেটাই। হ্যাঁ, তো যাই হোক, আমি আরও কিছু টুকিটাকি কাজকর্ম শেয়ার করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই, তাই না?
হুম,
তুমি কি আজকে কোনো কিছু দেখাবা?
হ্যাঁ,
কি দেখাবা বলো? কি দেখাবা?
Uh-oh. Stop.
হ্যাঁ,
তরমুজ দেখাবো।
তরমুজ। আচ্ছা, যাই এখন হচ্ছে ও দুষ্টুমি করবো, মন যা চাইবে তাই ও বলে। তো তুমি একটা গান গাবো?
হুম,
বলো।
আমি গান গাইতে পারবো না।
তুমি তো গান পারো, অনেকগুলো গান পারো, বলো একটা গান বলো।
তোমাকে যাই, শুধু তোমাকে যাই, আর কিছু জীবনে।
আচ্ছা, জায়ানের আরও দুষ্টুমি আর একদিন দেখাবো। তো চলুন তাহলে রান্নাঘরে চলে যাচ্ছি।
সকালে ঝটপট নাস্তার জন্য আমি কি কি লাগবে সেটা আগে নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজের কলি বলতে পারেন অথবা পেঁয়াজের হাই, যেটা বলুন না কেন, পেঁয়াজের পাতা। তো একটা টমেটো, তারপর ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং দুইটা ডিম নিয়ে নিয়েছি। এখানে এই কয়টাই লাগবে এবং সেই সাথে লাগবে আমার আটা। আটাও আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আমার পরিবারের সদস্য সংখ্যা যতটুকু সেই পরিমাণে নিয়েছি। এক এক বাটি পরিমাণ নিয়েছি, বাটিটা খুবই ছোট। এখানে লবণ দিয়ে দিচ্ছি এবং তেল দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি খামিটা তৈরি করে নিব। ডোটা তৈরি করার পরে ওটাকে আমি রেস্টে রেখে দিয়েছি, রেস্টে না রাখলেও হবে। তো যতক্ষণ সময় এটা কাটাকাটি করেছি ততক্ষণ সময় ওটা রেস্টে থাকুক, এজন্যই আমি ডোটা আগে রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজের হাইটা খুবই মিহি করে কেটে নিয়েছি আমি যতটুকু পেরেছি, এবং টমেটোগুলো কিউব করে কেটে নিয়েছি। একটু লবণ স্বাদ মতো, তারপর এখানে আমি হলুদ ব্যবহার করিনি, শুধু লবণটাই ব্যবহার করেছি। কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। আর চাইলে আপনারা এখানে পেঁয়াজ ব্যবহার করতে পারেন, আমি করিনি। আর দুইটা ডিম এটা ভেঙে খুব সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি। এবারে খামিটা দিয়ে আমি একটা রুটি তৈরি করে নিব। খামিটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, একটু নরম নরমই রাখতে হবে যাতে রুটিটা বেলতে যেন খুব সুবিধা হয়। আর এই রুটিটা হচ্ছে একটু মোটা করেই বেলতে হবে। প্রথমে আমি একটা দেখাবো এবং পরে আরও একটা দেখাবো, দুইটা নিয়মই এটা বানানো যায়। প্রথমে রুটিটাকে হালকা তেলে ভেজে যখন হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখন যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা উপর থেকে এভাবে ছড়িয়ে দিতে হবে। তো দুটো পাশে এভাবে দিয়ে তারপর ভেজে নিতে হবে। এবং দ্বিতীয় যেটা প্রসেসিং সেটা হচ্ছে বড় একটা রুটি তৈরি করে সেটার মধ্যে যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে তারপর চার মানে চারদিক থেকে ভাঁজ করে নিতে হবে। তো আমার কাছে দুইটার ভিতরে এইভাবে চারদিক থেকে ভাঁজ করে দেওয়ার পরে যেটা বানিয়েছি এটা খেতে বেশি ভালো লেগেছে। তো আমাদের খাবারটা কিন্তু তৈরি হয়ে গেছে। তিনজনের জন্য তিনটা বানিয়েছি এবং যেটা গোল দেখতে পেয়েছেন প্রথমে উপর নিচে দিয়েছিলাম ওভাবে একটা বানিয়েছি। তো জায়ানকে খেতে দিয়েছি, আমি এখন খেয়ে নেব। জায়ানের বাবার জন্য রেডি করে নিয়েছি, সেও খেয়ে নেবে। এই তো সকালবেলা ঝটপট নাস্তা। চাইলে এই নাস্তাটা এই শীতের দিনে বানাতে পারেন, কারণ শীতের দিনে যেহেতু টমেটো, পেঁয়াজের পাতা এগুলো কিন্তু অ্যাভেলেবেল, তাই এটা বানিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে। প্রতিদিন আসলে রুটি খেলে একঘেয়েমি একটা ভাব চলে আসে, মাঝে মাঝে পরিবর্তন করা যেতে পারে।
সকালে নাস্তা বানানোর পরে আমি রান্নাঘরে অনেক কাজই করে নিয়েছি, যেমন নাস্তা খাওয়ার পরে সেই প্লেটগুলোকে ধুয়ে নিয়েছি এবং রান্নাঘরে যেটা দুপুরে রান্না করব সেগুলো আমি কাটাকুটি করে নিয়েছি। এগুলো অফ ক্যামেরাতেই করেছি। তো আজকে দুপুরে হচ্ছে চিংড়ি মাছ ভুনা করব। চিংড়ি মাছটা আগে ভেজে নিয়েছি। তো আমি সবসময় চিংড়ি মাছটা ভেজে তারপর ভুনা করি। অনেকে এটা কাঁচা অবস্থাতেই ভুনা করে, তো আমি কখনো কাঁচা অবস্থাতে খাইনি। আমি আসলে এটা টেস্ট জানি না, তবে একদিন ট্রাই করব আসলে কেমন লাগে। আমি এখানে হচ্ছে কোনো রকম মশলা ব্যবহার করি না, যেমন চিংড়ি মাছ ভুনাতে, তারপর ইলিশ মাছ ভুনাতে আমি আদা রসুন পেস্ট এগুলো ব্যবহার করি না। বড় জোর যদি মেহমান থাকে তাহলে আদা সামান্য পরিমাণে একটু দেই, হাফ চা চামচের থেকেও কম। তবে রসুন আমি ব্যবহার করি না চিংড়ি মাছ এবং ইলিশ মাছে। তো আজকে আমি চিংড়ি মাছে কোনো কিছুই দেইনি, শুধু হলুদ মরিচের গুঁড়া এবং পেঁয়াজ দিয়ে এটাকে খুব ভালোভাবে ভুনা করে নেব। প্রথমে দেখতে পেয়েছেন আমি হলুদ মরিচের গুঁড়া দেওয়ার পরে পেঁয়াজের ভেতরে ভাজা চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। এবার ঝোলের জন্য পানি দিয়ে দেব। এভাবে খুব সহজেই আমি চিংড়ি মাছটা ভুনা করে ফেলি। প্রায় অনেক দিন আগে এই পোশাকগুলো আমি বেলকনিতে লাগিয়েছিলাম। তখন আমার বেলকনিতে কোনো মাটি ছিল না, বালু ছিল এক বালতি। তো সেগুলোর ভেতরেই এই পোশাকগুলো লাগিয়েছিলাম। তখনই এই চিকন চিকন ডাঁটা হয়েছিল, যেহেতু বালিতে তেমন একটা পুষ্টি থাকে না। এখন তো মাটি আছে মাশাল্লাহ। তো সেখান থেকে আমি কিছুটা পুঁইশাক নিয়ে এসেছি। পরিমাণে খুব বেশিও না, আবার একেবারে কম না, আমাদের জন্য হয়ে যাবে। একবেলা বা দুবেলা খুব ভালোভাবে হয়ে যাবে। তো ডালের ভেতরে দিয়ে দিলাম। এবার ডালটাকে আমরা বাগার দিয়ে নিচ্ছি। এই যে ডালটা কিন্তু খুব কালারফুল হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছে। ডালটা রান্না করার পর আমাদের মানে রান্না বান্নার কাজ একদম শেষ হয়ে গেছে। তারপর আমি গোসল করেছি, জাইন গোসল করেছে। এখন দুপুরে খাবারটা খেয়ে নেব। এখানে করলা ভাজি আছে, ডাল আছে, পুঁইশাক দিয়ে যে ডালটা রান্না করেছিলাম, ধোয়া ওঠা গরম ভাত এখন আমরা সবাই খেয়ে নেব।
ইদানিং তো শীতটা খুব ভালোই পড়ছে, ঢাকাতেই প্রচুর উপলব্ধি করা যাচ্ছে। আমার ঠান্ডায় গলা বসে গেছে। এখন যে ভয়েস ওভার করছি এই টাইমে আমার প্রচুর ঠান্ডার সমস্যা, আর এদিকে আমার ক্যামেরা করতে অসুবিধা হচ্ছে। জায়ান হচ্ছে মাথাটা এগিয়ে দিয়েছিল। তো এই তো আমাদের দুপুরের খাবারের মেনু। আর ডালটা আরও একবার দেখিয়ে দিচ্ছি। জানি না আসলে হয়তো নিজের গাছের লাগানো পুঁইশাক পাতা, এই জন্য হয়তো খেতে বেশি ভালো লাগছিল। এদিকে দুপুরের খাবারটাও কিন্তু আমরা শেষ করে নিলাম। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, জায়ানকে আমি পড়তে বসিয়েছি। তো দুপুরে খাবার খাওয়ার পরে আমরা শীতের দিনে একটু রেস্ট করি, যেহেতু অনেক বেশি ঠান্ডা, একটু শুয়ে থাকি। তারপর সন্ধ্যাবেলা উঠে জায়ানকে একটু পড়তে বসাই, নয়তো কোনো কিছু তৈরি করি সন্ধ্যাবেলা খাওয়ার জন্য, তারপর পড়তে বসাই। এক একদিন এক এক রকমের করি আসলে। তো আজকে হচ্ছে আগে পড়তে বসিয়েছি, তারপর কিছু খেতে দেব। এখন সে খুশি মনে এগুলো লিখে নিচ্ছে। আসলে ওকে খুব একটা জোর করি না, কারণ যেহেতু ও কোনো বাচ্চাদের সাথে মিশতে পারে না, আবার আমিও কোথাও বের হই না, বাসার ভিতরেই থাকে। আমি যদি বাসাতে অতিরিক্ত চাপ দেই তখন আসলে ওর কাছে মানে খুবই বোরিং লাগবে। বাচ্চা তো, বাচ্চারা একটু আনন্দে থাকতে বেশি পছন্দ করে। আর বাচ্চাদের বকাঝকা দিলে বাচ্চারা আসলে মানে মানসিকভাবে ভেঙে পড়ে। আজকে সন্ধ্যাবেলা জায়ানকে ভারী নাস্তা দেইনি, কারণ জায়ানের বাবা ফোন করে বলেছিল আমাদের জন্য চটপটি নিয়ে আসবে বাহির থেকে। তো এই কারণে খুব বেশি একটা ভারী খাবার খাইনি সন্ধ্যাবেলা। জায়ানকে এক প্যাকেট বিস্কিট দিয়েছিলাম, ওটাই ও খেয়ে নিয়েছিল, আর আমি কিছুই খাইনি সন্ধ্যার পরে। তো এখন হচ্ছে চটপটি নিয়ে এসেছে, রাত নয়টার মতো বাজে। আজকে জায়ানের বাবা খুব তাড়াতাড়ি বাসাতে চলে এসেছে। তার শরীরটা খুব একটা ভালো না, ঠান্ডা, অতিরিক্ত পরিমাণে ঠান্ডা বসে গেছে, এই কারণে তাড়াতাড়ি বাসাতে চলে এসেছে। সে আর বাহির থেকেও খেয়ে আসেনি। এখানে হচ্ছে আমি চটপটিটা সবার জন্য রেডি করে নিয়েছি। আর জায়ানের বাবার জন্য আলাদা নিয়ে এসেছে, কারণ সে হচ্ছে টকটা খায় না। আর জায়ানের প্লেটের উপরে আস্ত মানে ফুচকা দিয়ে দিয়েছি, ও এটা খুব পছন্দ করে। এই তো আমি এখন চটপটিটা খেয়ে নেব, সেই সাথে আমার বাসায় সবাই খেয়ে নেবে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।